2025 সালে এসে অ্যাডভান্স টেকনোলজির ভিতরে সর্বপ্রথমেই যে স্কিলটার কথা মাথায় আসে সেটা হলো ব্লকচেইন। বর্তমানে একজন এক্সপার্ট ব্লকচেইন ডেভেলপারের বার্ষিক বেতন প্রায় 70 থেকে 80 হাজার ডলার, যা দিন দিন কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন কোম্পানি এবং সরকারি প্রতিষ্ঠানগুলো ব্লকচেইন ডেভেলপার কিন্তু খুঁজতেছে, কিন্তু দক্ষ ডেভেলপার বেশি না থাকার ফলে এর চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে। 2025 সালে এসে আপনার বয়স যাই হোক না কেন, আপনি যদি যে কোনো একটা স্কিল শেখেন তাহলে কিন্তু আপনার আর চাকরি কিংবা ব্যবসা চিন্তা করা লাগবে না। তবে এই টেকনোলজির যুগে এসে আপনি কোন স্কিলটা শিখবেন? 2025 সালে এসে অ্যাডভান্স টেকনোলজির ভিতরে সর্বপ্রথমেই যে স্কিলটার কথা মাথায় আসে সেটা হলো ব্লকচেইন। কিন্তু আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই ব্লকচেইনটা আবার কি জিনিস? ব্লকচেইন হচ্ছে একটি বিকেন্দ্রীভূত, নিরাপদ এবং অপরিবর্তনযোগ্য লেজার সিস্টেম। এতে প্রতিটি তথ্য ব্লকের মাধ্যমে সংরক্ষণ করা হয় এবং প্রতিটি ব্লক পরবর্তী ব্লকের সাথে সংযুক্ত থাকে। ফলে এটি অত্যন্ত নিরাপদ এবং হ্যাক করা প্রায় অসম্ভব। 2025 সালে এসে এই ব্লকচেইনের মার্কেট কিন্তু 40.8 বিলিয়ন ডলারে, যেটা 2030 সালের ভিতরে প্রায় 80 বিলিয়ন ডলার হতে চলেছে। যেহেতু বর্তমানে এই স্কিলটা খুব কম মানুষ পারে, যার ফলে এর কাজের ডিমান্ডও কিন্তু অনেক বেশি। বর্তমানে একজন এক্সপার্ট ব্লকচেইন ডেভেলপারের বার্ষিক বেতন প্রায় 70 থেকে 80 হাজার ডলার, যা দিন দিন কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন কোম্পানি এবং সরকারি প্রতিষ্ঠানগুলো ব্লকচেইন ডেভেলপার কিন্তু খুঁজতেছে, কিন্তু দক্ষ ডেভেলপার বেশি না থাকার ফলে এর চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে। এখন আপনি যদি বাংলাদেশের কথা চিন্তা করেন, বাংলাদেশের মতো টেকনোলজিতে পিছিয়ে পড়া দেশে অ্যাডভান্স টেকনোলজি ব্লকচেইন সহজ বাংলায় শেখানোর কাজটি করে যাচ্ছে কিন্তু NonAcademy. তাদের অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন দেশে সুনামের সাথে ডেভেলপার হিসেবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় দক্ষ ডেভেলপার তৈরি করতে NonAcademy নিয়ে এসেছে full stack blockchain development course. Beginner friendly 6 মাসের এই কোর্সটি করলে আপনি শূন্য থেকে একজন দক্ষ ব্লকচেইন ডেভেলপার হয়ে উঠতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এখান থেকে আপনি কি কি শিখতে পারবেন? ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট থেকে শুরু করে ব্লকচেইনের ফান্ডামেন্টাল বিষয়গুলো, যেমন সলিডিটি, ইথেরিয়াম, স্মার্ট কন্ট্রাক্ট ইত্যাদি। চারজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট আপনাকে হাতে কলমে শেখাবেন, যেখানে আপনি ডিসেন্ট্রালাইজড অ্যাপ তৈরি, টোকেন ডেভেলপমেন্ট, NFT market প্লেসের ডেভেলপমেন্ট, DeFi, DAOS, blockchain ইন্টারঅপারেবিলিটির মতো অ্যাডভান্স কনসেপ্ট শিখবে। আর একটা মজার ব্যাপার কি জানেন, এই কোর্সের সাথে থাকছে ফ্রি স্পোকেন ইংলিশ কোর্স। আপনাকে শেখানো হবে professional email writing, professional LinkedIn profile making. এর সাথে আপনাকে আরও শেখানো হবে কিভাবে আপনি আপনার সিভিটা তৈরি করবেন এবং ইন্টারভিউর জন্য কিভাবে প্রস্তুতি নেবেন। তাই আর দেরি না করে এখনই কমেন্ট সেকশনে থাকা লিঙ্কে ক্লিক করে এনরোল করে ফেলুন এবং আপনার এক্সপিরিয়েন্সটা অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না।